তোমরা এখন কোন ঘরে আছো? C, B, Fahad out. C, A, C, A, C, A, C, A, C, B, C, A, C, B, A, C, A, C, B. এখন পর্যন্ত মেয়ে তিনজন আমাদের মাঝে আছে আর ছেলে আছে একজন। C, A, C, B, A, C, B, A, C, B, C, A, A, C, C, B, B. Nahid out. আর আছে তিনজন, তিনজন থেকে আমরা নেব দুইজন। দেখা যাক তোমাদের তিনজন থেকে কে হয় আমাদের winner. C, A, C, B, C, A, C, B, A, A, C, B, C, B, C, B, C, A, C, A, C, B.
C A A C B C A C B. তাহলে তোমাদের মধ্যে থেকে ফার্স্ট এবং সেকেন্ড নির্ধারণ হবে। হুমায়রা আমাদের মাঝ থেকে উইনার হয় না মিথিলা হয়, যে কোনো এক দোনোজনের পুরস্কার পাইবা, তবে ফার্স্টে একটু ভালো পুরস্কার পাইবা, এটাই স্বাভাবিক। C A C B C A C B A A C A C C B A C B C B A C C B A A C C B B C B C B C A. আমরা আমাদের উইনার হুমায়রা, হুমায়রার জন্য সবাই একটা হাততালি দাও। আচ্ছা, আর সেকেন্ড হচ্ছে মিথিলা। আমাদের আজকের ABC খেলার মধ্যে উইনার হচ্ছে হুমায়রা। ABC খেলায় আজকের দ্বিতীয় স্থান অধিকার করছে মিথিলা আক্তার।